সাবস্ক্রাইব করুন exam chalanger কে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
অনস্ক্রিনে আপনারা যে নোটিশটি দেখতে পাচ্ছেন, এই নোটিশে এটাই বলা হয়েছে যে সিভিক ভলেন্টিয়ারদের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছিল প্রত্যেক থানায় থানায় বা যে নিয়োগ প্রক্রিয়া চলছিল, সেই নিয়োগ প্রক্রিয়া আপাতত স্থগিত থাকবে। আটটি জেলার পৌর নির্বাচন রয়েছে সামনে, সেই কারণেই এই স্থগিতাদেশ। ভবানী ভবন থেকে এমন বিজ্ঞপ্তি কিন্তু জানানো হয়েছে। বিজ্ঞপ্তি মোতাবেক আটটি জেলার সাতটি পৌরসভায় রয়েছে নির্বাচন, পৌর উপনির্বাচন রয়েছে দুটি আসনে। সুতরাং যতদিন না এই ভোট পর্ব মিটে যায় ততদিন কিন্তু এই প্রক্রিয়া আর শুরু হবে না, অর্থাৎ পুরো বন্ধ থাকবে। একুশে আগস্ট পর্যন্ত কিন্তু এই প্রক্রিয়া বন্ধ থাকছে। তারপরে ভাবা হবে যে কবে থেকে এই প্রক্রিয়া আবার শুরু করা যায়। যদি আপনাদের এই ভিডিওটা কোনো কাজে আসে তাহলে LIKE, COMMENT এবং শেয়ার করবেন, আর যারা exam chalanger এ নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।